কথা শুনছো না কি বল জান আমি তো অলরেডি বাংলাদেশের কয়েকটা জেলা ডুবিয়ে দিয়েছি আর কি চাও আমি চাই তুমি এবার বাংলাদেশের মানুষকে আরেকটু মজা দেখাও ওরা আমাকে দেশ দেশছাড়া করেছে আমি ওদের ছাড়া করতে চাই কি বল কিভাবে ওদের তো আমি অলরেডি বিপদে ফেলে দিয়েছি পানি দিয়ে ভাসিয়ে দিয়েছি আরে দেখো না সারা দেশের মানুষ ত্রাণ দিয়ে বন্যাত্রদে সাহায্য করছে ওরা তো খুব সুখে আছে আমি চাই তুমি ফরাক্কাবাদ খুলে দাও আর হ্যাঁ ফরাক্কাবাদ খোলার সময় মনে থাকে জানো 109 টাই গেট খোলবা কি বলো এতগুলো গেট খুললে তো বাংলাদেশ পানির নিচে তলায় যাবে আমি সেটাই চাই আর না করলে আজ থেকে তোমার সাথে ব্রেকআপ রাগ করে না সোনা দাঁড়াও এক্ষুনি বাংলাদেশের মানুষকে মজা দেখাচ্ছি দিলাম খুলে একশো নয়টা গেট খুলে এবার খুশি হ্যাঁ খুব খুশি লাভ ইউ সোনা